হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my blogs. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে। তো আজকে সকাল থেকে ব্লগটি শুরু করছি, এখন প্রায় সাতটা বাজে। তো আজকে আমার মেয়ের স্কুলে programme, তাই সকালবেলায় ওকে রেডি করে দিয়েছিলাম, শাড়ি পরে দিয়েছিলাম। তো আমার হাজব্যান্ড ওকে আবার পিন আপ করে দিচ্ছে, বাবার মেয়ে বলে কথা। তো সে বলল যে ও যাতে শাড়ি খুলে না যায় এই জন্য ভালো করে পিন আপ করে দিচ্ছি। আজকে ওদের স্কুলের ফাংশান আছে, মানে হচ্ছে কালচারাল programme. তো আমার মেয়ের পারফরমেন্স আছে ওখানে, তো এখন আমরা ওখানেই যাচ্ছি।
ঘুরে গেদান বাড়াই টকিতে গলায়।
গানের তালে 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 মেয়েরা নাচছিল। তো এখন ছিল ফাগুনের মোহনায়, এই গানটি দিয়ে স্টার্ট করেছিল। আসলে গান গানের সাউন্ডটা আমি মিউট করে দিয়েছি, কারণ কপিরাইট ক্লেম খেতে পারে। আর এখানে হচ্ছে আমার মেয়ে হচ্ছে লাল রঙের শাড়ি পরেছে, আর ইয়েলো, তারপর হচ্ছে ব্লু, সব মানে তিনটা কালারের মিক্সড মিক্সচারে ওদের পারফরমেন্সটা হবে। তো আমার কাছে ভালোই লাগছিল। আর পুরো মাঠটা জুড়ে মনে হচ্ছিল এক একটা ফুলের মেলা হচ্ছে, লাল হলুদ নীল ফুল। আমার কাছে এতটা ভালো লাগছিল কি বলবো। আর কিছুক্ষণ পরপরই ওদের পারফরমেন্স শো করছিল আর ভিডিও করা হচ্ছিল। আমি অবশ্য একটু একটু করে ভিডিও করেছি। আর এই শাড়িগুলো ওদের স্কুল থেকেই দেওয়া হয়েছিল, তবে শাড়িগুলোর চাঁদা নিয়েছিল ওনারা। তো যাই হোক, আর ছেলেদের পারফরমেন্সও ছিল। আর মজার কাহিনী হচ্ছে এই students রা মনে হয় লুঙ্গি পরে অভ্যস্ত না, তাই যখন পারফরমেন্স করছিল একটা স্টুডেন্টের লুঙ্গি খুলে যাচ্ছিল বারবার। তো teacher ওকে যেয়ে জিজ্ঞাসা করলো, কি ব্যাপার লুঙ্গি খুলে যাচ্ছে কেন? বললো, মিস আমি তো লুঙ্গি পরি না বাসায়। মানে মজাই লাগছিল আর কি ছেলেদের পারফরমেন্সটা দেখার পর। আসলে কি বলবো, সবাই তো বাচ্চা, জাস্ট হাতে পায়ে বড় হয়ে গিয়েছে, বাট ওদের পারফরমেন্সটা দেখে আমার খুব ভালো লাগছিল। ওরা ট্রাই করছিল আর কি নিজেদের মতো করে। কিছুদিন অবশ্য রিহার্সাল হয়েছে, যে যেহেতু জানুয়ারি মাসে তেমন কোনো ক্লাস হয় না, তাই ওদের রিহার্সাল হচ্ছিল পুরো জানুয়ারি মাস। তো আমার মেয়েও রেগুলার রিহার্সাল করেছে।
তো এখন একটার পর একটা ছেলেদের programme আর মেয়েদের programme হচ্ছিল। আর সবচেয়ে ভালো লাগছিল ছোট ছোট কিউট কিউট কিছু বাচ্চা আছে, ওরা খুব সুন্দর করে সেজে সাজুগুজু করে একদম শাড়ি পরে এসছে। আমার দেখছিলাম আর ভালো লাগছিল। তো পুরো গানগুলোই কিন্তু আমি স্কিপ করে দিয়েছি, সরি মিউট করে দিয়েছি, কারণ বারবার বলছি যে গানগুলো দিলে আমার ভয় লাগে যদি আবার কপিরাইট ক্লেম খেয়ে ফেলে। তো এখানে টিচাররাও আছে, এই যে ছোটো ছোটো বাচ্চারা নববধূ বর সেজে যাচ্ছিল, আসলে ভালোই লাগছিল। আর এখানে হচ্ছে আমাদের যে কিছুদিন আগে একটা চব্বিশের আন্দোলন হয়েছিল, সেটারই ওরা একটা স্টেজ শো করলো, মুগ্ধ, তারপর হচ্ছে আরও যারা যারা শহীদ হয়েছে ওনাদের স্মৃতি করে ওদের একটা পারফরমেন্স ছিল। তো এই পারফরমেন্সটা অনেক সুন্দর হয়েছে। তো চব্বিশের পুরো আন্দোলনটাই ওরা অল্প একটু সময়ের মধ্যে ফুটিয়ে তুলেছিল ছাত্ররা। আমার কাছে ভালোই লাগলো ওদের এটা দেখে। তো এখানে তারপর আবার কিছুক্ষণ সঙ্গীত হলো, গান বাজনা হলো, বিজয়ের উল্লাস হলো। আর এখানে হচ্ছে কিছু স্টুডেন্ট, ওরা পুলিশের ভূমিকা অভিনয় করেছিল, ওদেরই ছবি তোলা হচ্ছিল।
চলো আম্মা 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 আসে আসে পড়ো।
তো সকাল থেকে প্রায় অনেকক্ষণ ওখানে ছিলাম একটা পর্যন্ত। তারপর programme শেষ করে বাসায় আসলাম। বাসায় এসে দেখি খালা অলরেডি চলে আসছে। তাড়াতাড়ি আমি কিচেনে ঢুকে গিয়েছি। নাস্তা অবশ্য আমরা বাইরেই করেছিলাম। তো বাসায় এসে তারপর রান্নাবান্না স্টার্ট করে দিলাম, ডাল বসালাম, তারপর এখানে একটু ভেজিটেবল রান্না করব আর চিংড়ি মাছ দিয়ে তরকারি রান্না করব। আসলে আজকে আমার অনেক কাজ আছে, তাই একটু তাড়াহুড়ো করছিলাম। আর যেহেতু খালা কাটাকুটি করে দিয়েছে তাই আমার আর এত ঝামেলা হচ্ছিল না। তো এখানে আমি রান্নাবান্না শেষ করে ফেলবো। রান্নাবান্না শেষ করে তারপর আবার একটু shopping য়ে যাব, তো এই জন্য একটু তাড়াহুড়ো করছিলাম। তো আমার ভেজিটেবল রান্নাও হয়ে গিয়েছে, এখন এটা উঠিয়ে নিব। আর ডাল রান্না করেছি, আর সিম, আলু, ফুলকপি, টমেটো দিয়ে আমি একটা তরকারি রান্না করেছি চিংড়ি মাছের। আসলে শীতকালীন সবজি বলতে তো আমরা এগুলাই বুঝি, তো এগুলো দিয়ে আমরা এখন একটা তরকারি রান্না করেছি। তো রান্না বান্না শেষ করে তাড়াহুড়ো করে লাঞ্চটা করে নিব। লাঞ্চ করার পর আমি যথারীতি রেস্ট নিব, কারণ আজকে যেহেতু আর্লি মর্নিং উঠেছি আর তাছাড়া অনেকক্ষণ বাইরে ছিলাম, প্রায় একটা সময় বাসায় এসেছি, তো এতটা টায়ার্ড লাগছিল যে কি বলবো।
তারপরও আবার দেখা যায় বাসায় এসে কাজে লেগে গিয়েছি। আসলে আমাদের এরকমই মানে জীবন, একটার পর একটা কাজ চলে আসে সামনে, কিছুই করার নেই। তারপরও আমি চেষ্টা করি গুছিয়ে কাজ করার, যাতে কোনো রকম হ্যাসেল না হয়। তো যা বলছিলাম, আমি রান্নাবান্না শেষ করে একটু বাইরে যাব। এখানে একটু চিংড়ি মাছ ভুনাও করছিলাম মাইশার জন্য। মাইশা যেহেতু সবজি খায় না, তো এই জন্য ওর জন্য আলাদা করে আমি একটু চিংড়ি মাছ ভুনা করে নিচ্ছি। তো এই তো রান্নাবান্না তাড়াহুড়ো করছি আর কি। তো আমি যেটা বলছিলাম যে আমি কয়েকদিনের মধ্যে একটু গ্রামের বাড়ি যাব, তো এই জন্য একটু টুকিটাকি shopping করব। shopping অবশ্য আগে কিছুদিন আগেও করা হয়েছে, আর তারা তাছাড়া দেখা যায় যখন যেটা লাগে shopping করাই হয় টুকটাক, তারপরও দেখা যায় কিছু একটা রয়ে যায় আর কি। তো এজন্য ভাবলাম যে তাড়াহুড়ো করে shopping টা সেরে নিতে হবে, না হলে আবার বাড়িতে যেয়ে কী পরবো এটা নিয়ে একটা ঝামেলা শুরু হবে। তো এদিক দিয়ে রান্নাবান্না শেষ হয়ে গেল, আমি টেবিলে খাবারটা সার্ভ করে নিয়েছি। তো এখন সবাই মিলে লাঞ্চটা করে ফেলবো। তো বাড়িতে যাওয়ার পর আসলে আমি এক্সাইটেড হয়ে আছি যে কবে যাব। মাইশা রিদিশা প্রতিদিনই বলছিল, যেহেতু মাইশার programme ছিল, ওদের প্রতিদিন রিহার্সাল হতো, তাই একটু দেরিতে যাওয়া হচ্ছে এবার, অন্য সময় আরও আগেই যাই। তো এই তো এখন একটু রেস্ট নিয়েছিলাম। তো ইভিনিং টাইমে আমরা বের হয়ে গিয়েছি shopping য়ের উদ্দেশ্যে। তো shopping মলে যাব আর ডিসাইড করছিলাম যে কী কী নিতে হবে। মোটামুটি সবারই সব কিছু কেনা আছে, তারপরও টুকিটাকি যা লাগে নিয়ে নিব।
পঞ্চাশ টাকা রাখতে পারবো, ছবি তুলে নিয়ে যেতে পারবো।
বন্ধের সময় হয়ে গেছে না নয়টা? হ্যাঁ,
মানে এই সাইডটায় কিন্তু কাজ নাই কোনো। যদি কাজ
যদি যদি চেক করে ফোন হয় মনে করেন তাহলে তো আমি দিয়ে।
আর এইটা তো বললাম এই সাইড থেকে চাপাই করে।
আসলে shopping য়ে যাওয়ার পরে আমি shopping করাতেই ব্যস্ত ছিলাম, তাই এত একটা ভিডিও করা হয়নি। আর shopping করার পরে আমরা বাইরে টুকিটাকি স্ন্যাক্স খেয়ে নিয়েছিলাম, ওটাও আর ভিডিও করিনি। আসলে এনার্জি আর কুলোচ্ছিল না, একটু টায়ার্ডও লাগছিল যেহেতু সকাল থেকে বাইরে ছিলাম। তো এই তো shopping মোটামুটি ডান, অনেক কিছুই shopping করা হয়েছে। থ্রি পিস নেওয়া হয়েছে, তারপর মাইশার জন্য টপস নেওয়া হয়েছে, রিতিশার জন্য নেওয়া হয়েছে, আমার জন্য নেওয়া হয়েছে অনেকগুলো। তো এই তো মোটামুটি shopping ডান আজকে। তো আজকে এই পর্যন্তই। আমার ব্লগটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।